কি নাম তোমার? নাম কি?
রকিব হোসেন, মোহাম্মদ রকিব হোসেন,
হ্যাঁ, রকিব হোসেন। তোমার বাড়ি কোথায়?
বরিশাল পটুয়াখালী,
বরিশাল পটুয়াখালী। কেন থাকো কোথায়?
হজরগঞ্জ, হজরগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে? তুমি Bikash এ নাকি এই যে হ্যাকার, মানে হ্যাকিং করে অনেক মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে গেছো? হ্যাঁ, নিছো না? এই কিভাবে এটা আসলে করার সিস্টেমটা কি?
মোবাইল টিপা নিছি,
একটু জোরে বলো, জোরে বলো।
মোবাইল টিপা,
মোবাইল
মোবাইল টিপা,
মোবাইল অ্যাপস দিয়ে? তাহলে
মোবাইল টিপা,
ডিভাইস ডিভাইস তাহলে।
মোবাইল
একটু পানি দেন তো, একটু পানি দেন, পানি দেন।
মোবাইল টিপা।
আমি করতেছি করতেছি, রাখেন দেখি কি হয়।
হ্যালো হ্যালো,
পানি খা, পানি খা, পানি খা। আরে মাইরেন না কেউ, হ্যাঁ কেউ মাইরেন না, আমি কথা বলতেছি।
না না আপনারা আইছেন না, ওরা মারুন না, ওরা ওরা যদি স্বীকার যায় আর ঠিকঠাক ভাবে স্বীকার গেলে আর মারা হইব না।
পরিষ্কার করার কথা কয়, পরিষ্কার করার কথা কয়।
আচ্ছা, এই কথা স্পষ্ট বলবা।
জোরে কইবা।
এই কেউ কথা বলেন না ভাই, কেউ কথা বলেন না। আসলে কি মানে কিভাবে টাকাটা হ্যাক করো কিভাবে? মানে Bikash এ যে এই সাধারণ মানুষের যে টাকাগুলো তারা ঢোকায়, এবার আমি শুনলাম একজন এজেন্ট ব্যবসায়ী, Bikash এর এজেন্ট ব্যবসায়ী আছে, তার কাছ থেকেও নাকি অনেক কয়েক লক্ষ টাকা নিয়ে গেছো।
না না,
হ্যাঁ, আসলে কিভাবে টাকাটা কিভাবে নাও তোমরা?
মানে মোবাইল টিপা,
তুমি ভালো করে কথা বলবা।
মোবাইল টিপা নিছি।
মোবাইল টিপে নিছো, এই মোবাইল তো দোকানে থাকে, কিন্তু তুমি এই মোবাইল হাতে কিভাবে নাও?
হ্যাঁ, ওই নাম্বার উঠাইতে যখন
নাম্বার যখন উঠায়,
নাম্বার উঠাইতে দিল তখন আর কি নিই নিছি।
ও যখন তারা তোমার নাম্বার উঠে দেয় যে এই নাম্বারে টাকা পাঠাবো, তখন তুমি এই নাম্বার ওই সিস্টেম করে নাও। কিন্তু পাসওয়ার্ডটা কিভাবে জানো? হ্যাঁ,
পাসপোর্ট সাইডে দাঁড়িয়ে দেখছি।
ও সাইডে দাঁড়িয়ে পাসওয়ার্ড দেখো, যখন তারা পাসওয়ার্ড টিপে না, টাকা দেওয়ার সেন্ড মানি করার সময়, ক্যাশ আউট করার সময়, এগুলো দেখো তাহলে না? এই পর্যন্ত তুমি এগুলো কতদিন যাবত করতেছো?
আমি সাথে এক বছর যাবো জেলে।
এক বছর যাবত করতেছো। এই পর্যন্ত কত টাকা নিছো? এক মাস হিসাব নাই, মানে আনলিমিটেড।
না,
যত এ পর্যন্ত কত টাকা নিছো তোমার ইয়াতে, মানে এইভাবে হ্যাকিং করে কত টাকা নিছো? আচ্ছা, এ যাই হোক, এই টাকাটা নেওয়ার পর টাকাটা কি করো? বাড়িতে বাবা মাকে দাও, তাহলে কি করো? হ্যাঁ,
আমি তো দিই না।
আরে বাবা, টাকাটা যে নিচ্ছ, এই টাকাটা নেওয়ার পর টাকাটা কোথায় দিচ্ছ, কোথায় বা রাখো কোথায়?
মূলত আমি জোর
জুয়া খেলো? কি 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 জুয়া খেলো?
ওই যে খেলি, তারপরে যে ক্যাসিনো তো
হ্যাঁ, কি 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 জুয়া খেলো? তাস। কি তাস?
কাট
কাঠ খেলো। এ তোমার সাথে আর কে কে আছে? এর সাথে যুক্ত আছে কে কে?
যুক্ত নেই না।
কেউ যুক্ত নাই। তো তুমি একা টাকা নিচ্ছ, লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছ, মানুষের অসহায় সাধারণ মানুষের টাকা নিয়ে যাচ্ছ, তো এই টাকা কোথায় রাখো? এত টাকা থেকে তুমি জুয়া খেলো?
দেখবেন কাকার একটু
হ্যাঁ,
সব জোক
সব নিয়ে জুয়া খেলছো। এ তুমি হ্যাক হ্যাকিং করো কতদিন যাবত? কতদিন যাবত এগুলো করতে থাকো?
সাংবাদিক আইছে,
এক বছর।
ডাক মাইরে
এক বছর। এই কেরানীগঞ্জের এখান থেকে নিছো নাকি বিভিন্ন জায়গা থেকে নাও? কেরানীগঞ্জ থেকে নাও? হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে। তোমার এখানে থাকে কে কে?
আমার ওয়াইফ থেকে, আমার ওয়াইফ থেকে
হ্যাঁ, তোমার ওয়াইফ কোথায় আছে এখন?
বাইরে
বাইরে। এখানে আইছে?
আইসি
আইছে। আচ্ছা, তোমার বাচ্চা কাচ্চা আছে?
দুই ছেলে আছে, আম্মা আছে, আব্বা নেই।
মা বাবা? আব্বা নেই। আচ্ছা, এই যে তোমার তুমি যে কাজ যে কাজগুলো করতেছো এটা তো একটা অপরাধ, মানুষের টাকা প্রতারণা করে নিয়ে যাচ্ছ। এই যে বিকাশ বিকাশ ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা এভাবে যে নিচ্ছ, তোমার এই কাজটা শিখাইছে কে বা তোমার সাথে আর কারা কারা আছে?
না, আমার
হ্যাঁ, আর কেউ নাই? আসলে তোমার সাথে কেউ নাই? তোমার নিশ্চয় তো কেউ শিখাইছে। শিখাইছে কে?
না
হ্যাঁ, কেউ শিখায় নাই? তা তুমি শিখলা কেমনে? এই টাকা যে একটা ডিভাইস থেকে একটা ডিভাইসে নেয়,
না না এটা জানি না, এটার বিষয় জানি না।
হুম, তা কিভাবে নাও তুমি টাকাটা?
মানে ওই যে নাম্বারটা উঠাইতে যখন দেয় তখন আর কি টাকাটা সেন্ড করে নিয়ে আর কি।
হুম, সেন্ড করে নিয়ে যাও। তাহলে দোকানদার বুঝতে পারে না?
না
হ্যাঁ, মেসেজ মেসেজ ইন, একটা মেসেজ তো যায় আর একটা মেসেজ আসে, ওটা কি ওটা কি আসে না?
আমার জানা আমার জানা মতে কোনো মোবাইল দেয় না,
না, ওটা সত্যি না আমি মানে মেসেজ আসলে দু এক মিনিট আমার হাত
ও শো করতে দাও না।
না না হ্যাঁ দেয় না, হ্যাঁ দেয় না, না
মনে রাখে,
ও
আঙ্গো গল্লির মধ্যে হ্যাঁ অনেক খাচ্ছ, হ্যাঁ দেয় না।
রাখে তারপরে দিই।
তাই না? তো এটা এখানে এই কেরানীগঞ্জে কত বছর যাবত, মানে কতদিন যাবত নিচ্ছ টাকা?
কি মোবাইল আছে? মোবাইল অ্যাপে আছে
এক বছর যাবত নিচ্ছ। টাকা কোথায় রাখো নিয়ে? মানে জুয়া খেলা ছাড়া তো তোমরা তো একটা, আচ্ছা ভাই কথা বলে না, একবার যখন সেন্ড মানি করো বা ক্যাশ আউট করো, কত টাকা নিতে পারো?
না,
কত টাকা নিয়ে যাও এমনি ইয়ে থেকে, ডিভাইস থেকে?
দুশো পাঁচ হাজার এরকম, বিশ হাজার।
দশ হাজার, পাঁচ হাজার এরকম কি বিশ হাজার নাও? এটা কি দৈনিক নাও? দৈনিক। তাহলে
হুম।
তা আজকে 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 কিভাবে ধরা খাইলা?
আজকে দোকানে আইছিলাম আমি, এই যে হ
কোন দোকানে ছিলা? এই যে দোকানটায় আসার পরে
ঔষধের কথা জিজ্ঞেস করছি, ঔষধের কথা জিজ্ঞেস করছি,
হ্যাঁ ওষুধের কথা জিজ্ঞেস করছো, তারপর
পরে উনি আমার বসাইছে,
হোমিও ওষুধের কথা জিজ্ঞেস করছো, বসানোর পরে
পরে যা আটকেছে।
আজকে উনি তো কিভাবে বুঝলো আজকে যে তোমার তুমি টাকা নিছো বিকাশ থেকে?
না না, আজকে কিছু করিনি,
আজকে কিছু করো নাই, আগে নিছো ওনার দোকান থেকে আগে পঁচিশ হাজার নিছিলা, আজকে নাকি নিছো পঁচিশ হাজার?
আগে আগে না, আজকে তো করিনি আমি।
লেনদেন করো নাই। আচ্ছা, তুমি এই যে এটা কেন করো, এটা করার কারণটা কি আসলে? এই যে মানুষকে বিপদে ফালাচ্ছ, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে যাচ্ছ, এটাতে তুমি বুঝো না যে একটা মানুষ ব্যবসা করে?
বিশ তারিখে চল্লিশ হাজার নিচ্ছে।